নমস্কার, আমি অন্বেষা, Novel Nook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে দু হাজার ছাব্বিশ পড়ে গেল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দু হাজার ছাব্বিশ আপনাদের খুব ভালো কাটুক। দু হাজার ছাব্বিশের আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দু হাজার পঁচিশে আমি মোট একচল্লিশটা বই পড়েছিলাম। তার মধ্যে থেকে আমি মোট পঁচিশটা না ছাব্বিশটা বই বেছে নিয়েছি। একটা বেশি হয়ে গেছে, আমি কিছুতেই আর কমাতে পারলাম না, ওটাও রাখতে হলো আমাকে লিস্টের মধ্যে। তো আমি আপনাদের কাছে আজকে এই ছাব্বিশটা বই সম্বন্ধে বলবো। তো আমি প্রথমে দেখাই আমার কাছে এই এতগুলো বই, তারপর এই এতগুলো বই। তো আজকে আমি আপনাদের সাথে বই বই নিয়ে বেশি আলোচনা করব না, কারণ পঁচিশটা ছাব্বিশটা বই দেখাতে একটু সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি বইগুলো একে একে দেখিয়ে যাব। এমন নয় যে প্রথমে যে বইটা দেখাবো সেটাই সেরা, আমার হাতে যেভাবে উঠে আসবে আমি সেভাবে দেখিয়ে যাব। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে বইটা দিয়ে আমার দু হাজার পঁচিশে বই পড়া শুরু হয়েছিল সেটা হলো হেমন্তের পাখি, সুচিত্রা ভট্টাচার্যের লেখা। এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এটার বর্তমান মূল্য তিনশো পঞ্চাশ টাকা। হেমন্ত পাখির গল্পটা হলো, অদিতি একজন গৃহবধূ, তার স্বামী আছে, তার দুই সন্তান আছে, তার দুই ছেলে পড়াশোনা করছে, আর অদিতি ঘরের কাজ নিয়ে থাকে। হঠাৎ একদিন তার মামা এসে উপস্থিত হয় এবং তাকে গল্প লিখতে প্রেরণা যোগায়। দিয়ে পর অদিতির গল্প লেখার কাজ শুরু হয়। তো এরপর অদিতি গল্প লেখাতে সফল হয় কি না হয়, তারপর অদিতি জীবনে কি কি ঘটে, এটা জানতে হলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। উপন্যাসটি অত্যন্ত সুন্দর, আপনারা পড়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এরপর যে বইটি দেখাবো সেটি হলো চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটি সিগনেট প্রেস থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো টাকা।
তো চাঁদের পাহাড়ের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, সবাই ছোটোবেলাতে একবার না একবার চাঁদের পাহাড় আমরা পড়েছি। আমরা জানি যে শঙ্কর পাড়াগাঁয়ের ছেলে, সে স্বপ্ন দেখেছিল চাঁদের পাহাড়ে পা রাখবে। তো তার সেই স্বপ্ন কিভাবে সফল হয়, অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ এই গল্প আপনাদের প্রত্যেককে একবার পড়ে দেখতে হবে। অসাধারণ গল্প, এতে বলার কিছু নেই, মুগ্ধ হয়ে পড়বেন শুধু। খুব সুন্দর, পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এরপর যে বইটি আপনাদের দেখাবো সেটি হলো জোনাকিদের বাড়ি, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য পাঁচশো টাকা। এই গল্পে যেটা বলা আছে সেটা পিছনে যেটুকু লেখা আছে একটু পড়ছি। জোনাকিদের বাড়ি আশা নিরাশা জলছাপের গল্প বলে, অন্ধকার থেকে আলোর দিকে মানুষের উত্তরণের কথা বলে, বলে সব মন খারাপ পার করে ভালোবাসা নতুন করে বেঁচে ওঠার গল্প। যে গল্পে আমরা সবাই আসলে নরম আলো বুকে নিয়ে বেঁচে থাকা এক একটি জোনাকি। এই গল্পে আমরা পাই কাজু ও পেখমকে, যারা পরস্পরকে ভালোবাসে। এটা দুটো টাইম লাইনে গল্পটা বলা আছে, একটা আগে যেটা ঘটে গেছে আর বর্তমানে যেটা ঘটছে। তো এখানে আমরা আরও পাই আইকা, নই, জয়, শরণ, মাহির, রাধিয়া, নিশান, পুষ্কিন, বিজন, মেঘলা, রূপিন, এদের সবাইকে আমরা পাই। এদের গল্প এখানে বলা হয়েছে, আপনারা পড়ে দেখবেন, অত্যন্ত সুন্দর। আমার তো এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো সেই অজানার খোঁজে, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা। এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এখানে গল্পটা হচ্ছে কালীকিঙ্কর অবধূত, তিনি একজন তান্ত্রিক। তান্ত্রিক বলতে সেই অর্থে তান্ত্রিক নন, এখানে তন্ত্রমন্ত্রের কোনো ব্যাপার নেই। কালীকিঙ্কর অবধূত আসলে একজন চিকিৎসক, চিকিৎসাবিদ্যাতেই তার পারদর্শিতা। তিনি তান্ত্রিক হয়েও গৃহী, তার একজন স্ত্রী আছে, স্ত্রী হলেন কল্যাণীমা। তো গল্পটা যেটা দিয়ে শুরু হচ্ছে যে ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় লেখক তার স্ত্রী ও কন্যাকে নিয়ে বেড়াতে যাচ্ছেন হরিদ্বারে। সেই কামরাতে আরেকজন যে সহযাত্রী তিনি হলেন কালীকিঙ্কর অবধূত। যেহেতু তিনি তান্ত্রিক, প্রথমে লেখকের দেখে এটা একদম ভালো লাগে না, কারণ তান্ত্রিকদের সবাই পছন্দ করে না। আর লেখক সদ্য পুত্র হারিয়েছেন, শোকে আচ্ছন্ন ছিলেন এতদিন, তাই একটু পরিবর্তনের জন্য তারা হরিদ্বারে বেড়াতে যাচ্ছেন। সেই অবস্থায় এরকম একজন তান্ত্রিককে দেখে প্রথমে তাদের ভালো লাগে না, কিন্তু সময় যতই এগিয়ে চলে তত কালীকিঙ্কর অবধূতের পরিচয় তারা পান এবং কালীকিঙ্কর অবধূতকে তাদের ভালো লেগে যায়। এরপর হরিদ্বার থেকে ফিরে এসেও কালীকিঙ্কর অবধূতের সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয় না। কালীকিঙ্কর অবধূতের বাড়ি হচ্ছে কোন্নগরে। সেখানে লেখকদের পরিবারের নিয়মিত যাতায়াত শুরু হয়। এরপর কি ঘটে তা জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। অসাধারণ একটা উপন্যাস, না পড়লে খুবই মিস করবেন, অবশ্যই পড়ে দেখবেন, খুব সুন্দর উপন্যাস। এরপর যে বইটি দেখাবো সেটি হলো হিরে মানিক জলে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটি শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো চল্লিশ টাকা। এই বইটা অসাধারণ একটা বই, ছোট বড় সবাইকারই খুব ভালো লাগবে। অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ একটি উপন্যাস, আপনারা সবাই পড়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এরপর যে বইটি আপনাদের আমি দেখাবো সেটি হলো আম আঁটির ভেঁপু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটি সিগনেট প্রেস থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এটি প্রচ্ছদ করেছেন, প্রচ্ছদ অলঙ্করণ করেছেন সত্যজিৎ রায়। এই বইয়ে খুব সুন্দর সুন্দর এরকম অনেক ছবি আছে সত্যজিৎ রায়ের আঁকা। গল্পটি অত্যন্ত সুন্দর, পড়ে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। এরপর যে বইটি আপনাদের দেখাবো সেটি হলো সৌরভ মুখোপাধ্যায়ের সংক্রান্তি। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক পালাবদল ঘটেছিল, সেই পটভূমিতে লেখা একটি উপন্যাস। আপনাদের খুবই ভালো লাগবে, আমার তো খুব অসাধারণই লেগেছে বইটি পড়তে, পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এরপর যে বইটি আমি দেখাবো সেটি হলো রমাপদ চৌধুরীর লেখা খারিজ। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো পঞ্চাশ টাকা। এটির গল্পটি হলো, একটি পরিবারে পালার নামে এক বাচ্চা ছেলে কাজ করতে আসে, কিন্তু রাতে ঘুমোতে যায়, তারপর সকালে উঠে দেখা যায় বাচ্চাটি ছেলেটি মারা গেছে। এরপর ওই পরিবারের মধ্যে একটা চিন্তাভাবনা চলতে থাকে যে এরপরে কি ঘটবে, সেই নিয়ে কিভাবে আদালতে কেস হলে কি হবে, সেই সব নিয়ে এই গল্প লেখা হয়েছে। অসাধারণ উপন্যাস, রমাপদ চৌধুরীর লেখা অসাধারণ একটি উপন্যাস, আপনারা পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো নীল ঘূর্ণি, সুচিত্রা ভট্টাচার্যের লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য তিনশো টাকা। এখানে যে গল্পটা বলা হয়েছে সেটা হলো দয়িতার বিয়ে ঠিক হয় সৌমিক বসুরায়ের সঙ্গে, কিন্তু দয়িতা ভালোবাসে তার কলেজের প্রফেসর বিশ্ববিখ্যাত বিজ্ঞানী বোধিসত্ত্ব মজুমদারকে। এটা একটা অসম বয়সের প্রেম। তো দয়িতা জীবনে সফল হয় কি না হয়, তাদের ভালোবাসা সফল হয় কি না হয়, সেটা জানতে গেলে পড়ে দেখতে হবে আপনাদের এই উপন্যাসটি। অত্যন্ত সুন্দর একটি উপন্যাস, সুচিত্রা ভট্টাচার্যের অত্যন্ত সুন্দর লেখনীতে এটা অসাধারণ একটা উপন্যাসে পরিণত হয়েছে। আপনারা অবশ্যই পড়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো কাকাবাবু ও বজ্ররামা, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। কাকাবাবুর গল্প আমরা ছোটোবেলাতে অনেক পড়েছি, তো আমার ছোটদের গল্প পড়তে এখনও খুব ভালো লাগে। বড় বড় কিছু উপন্যাসের পরে এরকম একটা ছোটোখাটো বই পড়তে খুবই ভালো লাগে, তাই এই উপন্যাসটি হাতে তুলে নিয়েছিলাম। গল্পটি অত্যন্ত সুন্দর, আপনারাও পড়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এটিও আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো পঞ্চাশ টাকা। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো তিলোত্তমা মজুমদারের লেখা উপন্যাস জল ও চুমুর উপাখ্যান। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। তো এটাতে যেটা বলা আছে, মেধাবী অন্নপূর্ণা বয়ঃসন্ধিতে ভালোবাসল সুকল্যাণকে। লেখাপড়া ও প্রেম দুই বিষয়ে একনিষ্ঠ মেয়েটি মাধ্যমিকে জেলায় প্রথম হলো। চা বাগানের ছোট আন্তরিক পরিসর ছেড়ে সে চলে গেল সদর শহরের সেরা স্কুলে। এরপর সেখানে যে অন্নপূর্ণা তার বন্ধু পুলটন ও ফুলায়ের সাথে চিঠির মাধ্যমে যোগাযোগ রেখেছিল, সেই চিঠি এখানে দেয়া হয়েছে। সেই নিয়েই গল্প। এখানে বন্ধুত্বকে তুলে ধরা হয়েছে, কিভাবে একটি ছেলে ও একটি মেয়ের মধ্যে নিষ্কাম বন্ধুত্ব গড়ে ওঠে, তা দেখানো হয়েছে এই বইয়ে। অসাধারণ একটি উপন্যাস। আমার পড়া এটা তিলোত্তমা মজুমদারের প্রথম উপন্যাস। আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে আশা করছি। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো স্মরণজিৎ চক্রবর্তীর লেখা উপন্যাস কম্পাস। একটি অসাধারণ প্রেমের গল্প। এটি এই গল্পেও দুটি টাইম লাইনকে ব্যবহার করা হয়েছে। এখানে দেখানো হয়েছে মৌরিমা আর আদিত্য পরস্পর পরস্পরকে ভালোবাসে, তারা কলেজে পড়ে। এবং আরেকটা টাইম লাইনে যেটা দেখা দেখানো হচ্ছে যে উশমিল তার ঠাকুরদাদা একটি তাকে একটি প্যাকেট দিয়েছিল, সেটি তাকে একজনকার কাছে পৌঁছে দেবার জন্য। তো পুনর্জিতের সহায়তায় উশমিল কিভাবে সেই প্যাকেটটি সেই ব্যক্তির কাছে পৌঁছে দিল সেটা জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। আর আদিত্য আর মৌরিমারই জীবনে কি ঘটেছিল সেটা জানতে গেলেও আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। এই উপন্যাসটির কেন নাম কম্পাস সেটা জানতে গেলেও আপনাদের পড়ে দেখতে হবে উপন্যাসটি। অত্যন্ত সুন্দর একটি উপন্যাস, খুব ভালো লাগবে আপনাদের পড়ে, আপনারা পড়ে দেখতে পারেন। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো রমাপদ চৌধুরীর লেখা উপন্যাস বাড়ি বদলে যায়। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য তিনশো টাকা। এখানে গল্পে যেটা বলা হচ্ছে সেটা হলো একজন ভাড়াটে একজন মালিকের মধ্যে কি সম্পর্ক হয় এবং একজন ভাড়াটে তার বাড়ি করার একটা স্বপ্ন থাকে, নিজের বাড়ি হওয়ার একটা স্বপ্ন, সেই স্বপ্ন আস্তে আস্তে কিভাবে পূরণ হয় আর বাড়ি ভাড়াতে থাকতে থাকতে তাদের মনে কী রকম দুশ্চিন্তা কাজ করে সেগুলো এই উপন্যাসে তুলে ধরা হয়েছে। তো উপন্যাসটি অত্যন্ত সুন্দর, রমাপদ চৌধুরীর লেখা অন্যতম সেরা উপন্যাস এটা, আপনারা পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো ঝিলের ধারে বাড়ি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। এটি অদ্ভুতুড়ে সিরিজের একটি উপন্যাস। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো পঞ্চাশ টাকা। আমি বললাম যে আমার মাঝে মাঝে ছোটোদের গল্প পড়তে খুব ভালো লাগে, তো একটা বড় উপন্যাস পড়ার পর আমি এরকম একটা ছোট উপন্যাস হাতে তুলে নিই। খুব সুন্দর উপন্যাস এটি। এটি অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ, খুব সুন্দর লাগবে আপনাদের পড়তে, পড়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো কলকাতার কাছে, গজেন্দ্র কুমার মিত্রের লেখা। এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য চারশো টাকা।
এটি শ্যামা ট্রিলজির প্রথম বই। এটা বাংলা সাহিত্যের অন্যতম সেরা উপন্যাসের মধ্যে একটি। অবশ্যই পড়ে দেখতে হবে, এটা একটা মাস্ট রিড উপন্যাস। আপনারা পড়ে দেখবেন, আপনাদের অবশ্যই এটা ভালো লাগবে। আমার তো অসাধারণ লেগেছে। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো স্বামী সর্বপ্রিয়ানন্দজির লেখা উপন্যাস বেদান্ত যাপন এক। এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো চল্লিশ টাকা। ভারতীয় সভ্যতার প্রাণভোমরা হলো বেদান্ত। এই বেদান্ত কি, আমাদের জীবনে এর প্রয়োগ কিভাবে করতে হবে, সমষ্টি ও ব্যক্তি জীবনে কীরূপে প্রতিফলিত হয় বেদান্ত, এই সমস্ত প্রশ্নের প্রাঞ্জল উত্তর নিয়ে উদ্বোধন থেকে প্রকাশিত হলো স্বামী সর্বপ্রিয়ানন্দের বেদান্ত যাপন গ্রন্থমালার প্রথম গ্রন্থ। এই গ্রন্থটি মহারাজের বক্তৃতা ও আক স্বামী অনুষ্ঠানের কিছু নির্বাচিত পর্বের অনুবাদ। আপনারা পড়ে দেখবেন, আমার তো খুবই ভালো লেগেছে বইটা। আপনারা পড়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো শেষ চিহ্ন, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা। এটি পত্রভারতী থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো নিরানব্বই টাকা। ভিক্ষুক খেম ভগবান বুদ্ধের শেষ চিহ্ন দন্তধাতুটি নিয়ে রওনা দিলেন কলিঙ্গ নগরীর উদ্দেশ্যে। দন্তনগরীতে এই শেষ চিহ্নটি ভগবান বুদ্ধের শেষ চিহ্নটি রাখা হয়, কিন্তু নিগণ্ঠপতি শম্ভুকনাথ এটা পছন্দ হয় না। তিনি এই দন্তধাতুকে ধ্বংস করার জন্য নানা রকম চক্রান্ত শুরু করেন। তো এটা কি হয় তা জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। অত্যন্ত সুন্দর একটি উপন্যাস, ঐতিহাসিক পটভূমিতে লেখা। যারা ঐতিহাসিক পটভূমিতে লেখা উপন্যাস পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে, আপনারা পড়ে দেখবেন। আমার তো অসাধারণ লেগেছে বইটা, খুব ভালো লাগবে, পড়ে দেখবেন। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো মজন্তালী সরকার, রোহন রায়ের লেখা। এটি পত্রভারতী থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য চারশো পঁচিশ টাকা। এখানে যেটা বলা আছে, দু হাজার তেরো সালে আগস্ট মাস একই রাতে শহরের একাধিক জায়গায় ঘটে যায় নৃশংস কয়েকটি হত্যাকাণ্ড। প্রতিটি অকুস্থলে পাওয়া যায় চিরকুট, তাতে লেখা ধর্ষকের শাস্তি মৃত্যু। চিরকুটে হত্যাকারীর নাম পাওয়া যায় মজন্তালী সরকার। পরদিন খবরের কাগজে এই একই হত্যাকারীর নামে বেরোয় আশ্চর্য এক বিজ্ঞাপন। সেখানে দাবি করা হয় আগামী বারোই সেপ্টেম্বর ফড়িয়াপুকুর ধর্ষণ মামলার আসামিকে আলিপুর জেলের মধ্যে হত্যা করা হবে।
তো এটি একটি ক্রাইম থ্রিলার। এই খুনিকে জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। আপনি শেষ পর্যন্ত কিন্তু ধরতে পারবেন না খুনি আসলে কে। খুবই সুন্দর উপন্যাস, আমার তো অসাধারণ লেগেছে। আপনারাও পড়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো কাকতাড়ুয়া, সায়ক আমানের লেখা। এটি পত্রভারতী থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য তিনশো পঁচিশ টাকা। অসাধারণ একটি উপন্যাস, আপনারাও পড়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো জ্যোৎস্নাময়, সুবর্ণ বসুর লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য চারশো টাকা। এটি একটি প্রেমের উপন্যাস, আমার পড়ে অসাধারণ লেগেছে। আপনারাও পড়ে দেখবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো ঈশ্বরপুরের প্রেম কথা, দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা। এটি পত্রভারতী থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো পঁচানব্বই টাকা। এখানে গল্পে যেটা বলা হচ্ছে, দেবু কলকাতায় থাকে তার দাদা বৌদি, তার ভাইপো এবং তার মায়ের সাথে। দেবু এখন বেকার, অঙ্কে মাস্টার ডিগ্রি করে বসে আছে। একদিন ঈশ্বরপুরের একটি স্কুল থেকে দেবুর কাছে একটি ইন্টারভিউ লেটার আসে। দেবু রওনা দেয় ঈশ্বরপুর গ্রামের দিকে। পথে তার দেখা হয় সাধুদা নামে এক ব্যক্তির সাথে। যখন দেবু ঈশ্বরপুরে পৌঁছায় তখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, থাকবার কোনো জায়গা নেই। তখন সাধুদা তাকে তার বাড়িতে থাকতে দেয়। পরের দিন স্কুলে ইন্টারভিউ হয় এবং দেবুর চাকরিটা হয়ে যায়। তখন সাধুদা তার বাগান বাড়িতে দেবু থাকার ব্যবস্থা করে দেয়। কিছুদিন পরে দেবু তার মাকে ওই বাগান বাড়িতে নিয়ে আসে। এদিকে দেবুর সাথে পরিচয় ছিল বিবি নামে একটি মেয়ের। বিবি তাকে একদিন জানায় সে দেবুকে ভালোবাসে। ঈশ্বরপুর গ্রামে থেকে চিঠির মাধ্যমে দেবু বিবির সাথে যোগাযোগ রাখে, কিন্তু বিবি পছন্দ করে না যে দেবু ঈশ্বরপুর গ্রামেই থাকুক। সে চায় তারা গবেষণার কাজ নিয়ে সিঙ্গাপুরে চলে যাবে। এরপর একদিন বিবি পুজোর সময় ঈশ্বরপুর গ্রামে আসে। কিছু ঘটনা ঘটে যেগুলো বিবির পছন্দ হয় না। বিবি একজন উচ্চশিক্ষিতা মেয়ে, তো বিবির সাথে দেবুর দূরত্ব বাড়তে থাকে, কারণ দেবু এখন আর সেই শহুরে ছেলেটি নেই, সে আস্তে আস্তে গ্রাম্য ছেলেতে পরিণত হয়েছে।
বিবির এই জিনিসটা পছন্দ হয় না। তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে এবং দশমীর দিনে দেবু জানায় যে তার পক্ষে সিঙ্গাপুর যাওয়া সম্ভব হচ্ছে না। এরপর দেবু আর বিবির মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। এরপর কি ঘটে সেটা জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। অসাধারণ একটি প্রেমের উপন্যাস, আপনারা পড়ে দেখবেন। আমার তো অসাধারণ লেগেছে, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো দেবারতী মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস নারাজ। এটি পত্রভারতী থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য তিনশো নিরানব্বই টাকা। এখানে যেটা বলা হয়েছে, কৃষ্ণ সুন্দর নামে এক ব্যক্তি, তার স্ত্রী ব্রহ্মময়ী, তার দুই কন্যা অপালা ও লোপামুদ্রা, আর কৃষ্ণসুন্দরের এক বিধবা বোন ভুবনমণি, তাদের নিয়ে এ তার সংসার। তো ভুবনমণিকে গ্রামের কয়েকজন ব্যক্তি মিলে ধর্ষণ করে। তার প্রায়শ্চিত্তরূপে যে বিধান দেওয়া হয় সেটা কৃষ্ণসুন্দর মেনে নিতে পারে না। এদিকে এক আড়কাঠি, নবকৃষ্ণ দত্তের আড়কাঠি গ্রামে ঘোরাঘুরি করছিল। সুযোগ বুঝে কৃষ্ণসুন্দরকে ফাঁদে ফেলে। কৃষ্ণসুন্দরও ফাঁদে পা দেয়। তাকে স্বপ্ন দেখায় যে কলকাতায় নিয়ে গিয়ে তাদের একটা ভালো বাড়ি ও সেখানে পুজো করে খেতে পারবে এরকম জায়গায় তাদের নিয়ে যাওয়া হবে। কৃষ্ণসুন্দর এই কথাতে ভরসা করে পাড়ি দেয় কলকাতার উদ্দেশ্যে। কিন্তু কলকাতায় যেয়ে পর তাদেরকে রাখা হয় একটি ডিপোতে এবং তাদেরকে কিছুদিনের মধ্যেই পাচার করে দেওয়া হবে আফ্রিকার একটি দেশে। তো এরপর কি ঘটে সেটা জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। অত্যন্ত সুন্দর একটি উপন্যাস, আমার খুব ভালো লেগেছে। আপনারাও পড়ে দেখবেন, আপনাদেরও অত্যন্ত সুন্দর লাগবে। এরপর যে বইয়ের কথা বলবো সেটি হলো গোসাই বাগানের ভূত, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। এটি অদ্ভুতুড়ে সিরিজের একটি গল্প। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এখানে গল্পে যেটা বলা হয়েছে, বরুণ নামে একটি ছোট্ট ছেলে, সে অঙ্কে তেরো পেয়েছে, তাই তার খুব মন খারাপ, বাড়ির লোকেদেরও খুব মন খারাপ। তো বরুণ যে পরে আশ্রয় নেয় গোসাই বাগানের গোসাই বাগানে। সেখানে তার এক ভূতের সাথে দেখা হয়। ভূতটি হলো নিধি দাদা।
এরপর বুড়ো না নিধি দাদা মিলে কী কী কাণ্ড ঘটায় তা জানতে আপনাদের পড়ে দেখতে হবে এই বইটি। খুব সুন্দর গল্প, আপনাদেরও পড়ে অত্যন্ত সুন্দর লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো মতি নন্দীর সাদা খাম। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য তিনশো টাকা। অসাধারণ একটি উপন্যাস, আপনারা পড়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো সুধা মূর্তির লেখা থ্রি থাউজেন্ড স্টিচেস। এটি পেঙ্গুইন থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো পঁচাত্তর টাকা। এটি সুধা মূর্তির জীবনে বিভিন্ন অভিজ্ঞতার কাহিনী তিনি তুলে ধরেছেন। অত্যন্ত সুন্দর একটি উপন্যাস, আপনারা পড়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। শেষ বই দক্ষিণের বারান্দা, মোহনলাল গঙ্গোপাধ্যায়ের লেখা। এটি সিগনেট প্রেস থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য পাঁচশো টাকা। জোড়াসাঁকোর পাঁচ নম্বর ও ছ নম্বর বাড়ি মিলে ছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। এই পাঁচ নম্বর বাড়ির দোতলার বারান্দায় ছিল গগনেন্দ্রনাথ, সমরেন্দ্রনাথ ও অবনীন্দ্রনাথ ঠাকুরের বৈঠকখানা ও স্টুডিও। এখানে শিল্পকর্মের পাশাপাশি বিভিন্ন মজলিসও বসত। অবনীন্দ্রনাথ ঠাকুরের নাতি হলেন মোহনলাল গঙ্গোপাধ্যায় এবং সবসময় সঙ্গী ছিলেন। তো তার যৌবন শৈশব সময় কাটে এই পাঁচ নম্বর বাড়িতে। তার তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের সবসময়ের সঙ্গী ছিলেন। তো তার জীবনের এই অভিজ্ঞতার কথা তিনি এই বইয়ে তুলে ধরেছেন। এটি একটি নন ফিকশন বই, আপনাদের পড়তে অত্যন্ত ভালো লাগবে। আমার তো অসাধারণ লেগেছে বইটা, পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই ছিল আমার দু হাজার পঁচিশে পড়া সেরা ছাব্বিশটি বই। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।